নারায়ণগঞ্জের রূপগঞ্জে গোয়ালপাড়া তরুণ ফুটবল সংঘের আয়োজনে ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সোমবার 20 অক্টোবর বিকেলে উপজেলার গোয়ালপাড়া খেলার মাঠে আয়োজিত টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনের এমপি প্রার্থী দুলাল হোসেন। এতে সভাপতিত্ব করেন দৈনিক ইনকেলাব ও বাংলা ভিশনের সাংবাদিক খলিল শিকদার। সাংবাদিক রিপন মিয়ার সঞ্চালনায় আয়োজিত ফাইনাল খেলাটি উদ্বোধন করেন এনটিভির সাংবাদিক শাকিল আহমেদ। পৃষ্ঠপোষকতা করেন চ্যানেল এস এর সাংবাদিক মাহমুদুল হাসান নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান টিভির সাংবাদিক শহীদুল্লাহ গাজী, চ্যানেল জিটিভির সাংবাদিক আশিকুর রহমান হান্নান, নাগরিক টিভির মাহবুব আলম প্রিয়। খেলায় প্রতিযোগিতা করেন শিমুল মিয়া, তরিকুল ইসলাম শুভন, রনি রানা সহ সিনিয়র জুনিয়র টিমের সদস্যরা।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি।
আমি বিশ্ববিদাত্রীর বলবীর বল উন্নত মমশির। সম্মানিত সুধী, আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার যিনি এক তৎকালীন সময়ের আমার সহযোদ্ধা কিংবা আমি তোর সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আমরা যেই গোয়ালপাড়া যুব সংঘের উদ্যোগে যেই ফুটবল টুর্নামেন্ট খেলাটি আজকে দেখলাম, উপভোগ করলাম।
সংঘের শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
সবাই তালি দাও। ছোটরা কই, তালি দাও। তোমরা ভালো খেলে ড্র করেছো, ম্যাচ ড্র করেছো।